এই যে কাজ দেখছো, ঘরে বসবে না। এবার দেখো দেখো, ওয়ান টু, এই দেখ থ্রি, খুশি খুশি।
কই দেখি মুখটা, দেখি মুখটা দেখা। ওই শালা, তাহলে নাটক ছিল এখানে। আসো ঘরে নিয়ে আসো দেখি আবার।
দাঁড়া, চল।
ঘরে নিয়ে আসো দেখি।
এই রাত হয়ে গেছে না, এই রাতের রাতের বেলা কে বাইরে যায়?
ওরে বাবা, কে রে এটা?
রাতের বেলা কে বাইরে যায়?
এটা কে?
এই বাইরে একটা খাট পেতে দাও, বাইরে একটা খাট পেতে দাও গো, বাইরে থাকবে ও, বাইরে থাকবে, ওকে একটা বাইরে খাট পেতে দাও।
দেখি দেখি দেখি। ওরে বাবা, নাটক করে তার মানে মেয়েটা।
হুম হুম, কথা বলছে, কথা বলছে, কথা বলছে, কথা বলছে,
হ্যাঁ, এই নাটক করিস? এ কি রে, তুই নাটক করিস? হ্যাঁ, ঘরে নিয়ে আসলে তুই এরম করছিস মুখ বেচকে।
কথা বলছে।
কি রে, তুই কি নটঙ্কি হয়েছিস? নটঙ্কি বল। এই ঘরে ঘরে নিয়ে যাও দেখি আরেকবার দেখি।
বাইরে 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 ঘুরবে।
ঘরে ঘরে নিয়ে যা আরেকবার দেখি। ঘরে নিয়ে যা, ঘরে না তো তুমি ঘরে নিয়ে যাও দেখি, ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যাও দেখি।
বলো, এই রাতের বেলা কতক্ষণ এরকম করে রাখবো, কতক্ষণ কতক্ষণ করে রাখবো বলো তো?
ঘরে বসো বসো, এই চুপ করে বস, বসো বসো ঘরে দেখি কি করে।
ঘরে দা
বসো, চুপ করে বসো। এই কি হয়েছে তোর?
এরকম করে না। এবার চ চ বাইরে চ, বাইরে চ, বাইরে বাইরে চ, ঘুরতে নিয়ে যাচ্ছি, ঘুরতে নিয়ে যাবো, ঘুরতে নিয়ে যাবো।
ওরে বাবা,
না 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 না, চলো চলো।
ওরে শালা,
এখানে একটা তুমি একটা কাজ করো, এখানে একটা খাটের ব্যবস্থা করো, এখানে আমরা এখানে এখানেই থাকবো।
এটা কি নাটক? কি নাটক এটা?
এটা নাটক হচ্ছে,
হ্যাঁ, এটা কি নাটক হচ্ছে বাবা?
হ্যাঁ নাটক হচ্ছে, এখন এখানে অন্ধকারে ঘুরে বেড়াবো বলো।
আসো না, এটা তুমি কি নাটক করছো?
হুম,
তুমি কোথা দিয়ে শিখেছো নাটকটা? হ্যাঁ, তুমি ঠান্ডার ওয়েদারে বাইরে তোমার ভাল লাগছে? ওরে বাবা, হুম, কতক্ষণ করবে মানুষ তোমাকে নিয়ে এভাবে? ওরে বাবা, হুম,
চল, হাঁটছি হাঁটছি।
দেখি পেছন দিক দিয়ে দেখি তো। কি রে, মুখ ঠিক আছে? মুখ ঠিক আছে? হ্যাঁ, এই তো মুখ তো চাঙ্গা আছে, মুখ তো চাঙ্গা। ঘরে নিয়ে বসালে তোমার মুড বিগড়ে যাচ্ছে।